বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সত্য মাইক্রো ক্যাপিটাল থেকে আসা একটি mega walk in interview drive নিয়ে। এখানে বন্ধুরা সত্য মাইক্রো ক্যাপিটালের তরফ থেকে অনেকগুলি পোস্টের জন্য এখানে জব ভ্যাকেন্সি বেরিয়েছে, অর্থাৎ সম্পূর্ণ তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো বন্ধুরা, চলো দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা দেখো, এই নোটিফিকেশনটি এসেছে সত্য মাইক্রো ক্যাপিটালের তরফ থেকে। এখানে mega walk in interview drive কিন্তু রাখা হয়েছে। এখানে তোমাদের আমি যদি পোস্টের কথা বলি, প্রথমত অ্যাপ্রেন্টাইজ Field Officer রয়েছে। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে এজ লিমিট উনিশ থেকে বত্রিশ থাকতে হবে। এখানে কোয়ালিফিকেশান তোমাদের টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েট থাকতে হবে। এক্সপিরিয়েন্স, এখানে তোমাদের কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে না, তোমরা ফ্রেশার্স থাকলে কিন্তু খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। নেক্সট হচ্ছে বন্ধুরা ব্রাঞ্চ এক্সিকিউটিভ। এখানে তোমাদের এজ লিমিট তেইশ থেকে তিরিশ রাখা হয়েছে। এখানে কিন্তু বন্ধুরা বিই ব্যাচেলার ডিগ্রি বা ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং বা B Tech, B C A, B S C I T এসব তোমাদের থাকতে হবে। অর্থাৎ কম্পিউটার রিলেটেড তোমাদের যদি কোনো ডিগ্রি থাকে তোমরা এখানে খুব ইজিলি কিন্তু আবেদনটা করে নিতে পারবে। এখানে তোমাদের জিরো থেকে ওয়ান ইয়ার্স কিন্তু এক্সপিরিয়েন্স রাখা হয়েছে, অর্থাৎ তোমরা এক্সপিরিয়েন্স যদি নাও থাকে তোমরা কিন্তু খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। তারপর রয়েছে সিসিএম ক্রেডিট কন্ট্রোল ম্যানেজার। এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এজ লিমিট রাখা হয়েছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা টেন পাস বা তোমাদের যদি টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েশন থাকে বা এনি স্ট্রিম থাকে তোমরা কিন্তু খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। এখানে সম্পূর্ণ ফ্রেশার্সের জন্য ভ্যাকেন্সিটি বেরিয়েছে। তারপর রয়েছে ইডিউ এল ইডিও, অর্থাৎ ফিল্ড অফিসার যেটাকে বলা হয়। প্রথমটা ছিল অ্যাপ্রেন্টাইজ। অ্যাপ্রেন্টাইজ মানে আশা করবো তোমরা সবাই জানো, অ্যাপ্রেন্টাইজ মানে কিন্তু ট্রেনার বা ট্রেনি ধরা হয়। ইডিও এল বা ইডিওর জন্য তোমাদের এখানে কিন্তু এজ লিমিটটা বিশ থেকে বত্রিশ ইয়ার্স রাখা হয়েছে। আর এখানে কোয়ালিফিকেশান টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েট থাকলে তোমরা খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের এক্সপিরিয়েন্স দুই থেকে তিন বছরের অবশ্যই থাকতে হবে। স্যালারিটা দেখানো, স্যালারি তোমাদের অ্যাপ্রেন্টাইজের জন্য বারো হাজার পাঁচশো, তারপর ইডিও এল এর জন্য সতেরো হাজার পাঁচশো প্লাস বন্ধুরা এখানে কিন্তু তোমরা ব্যাঙ্কিং সেক্টরের যে ইনসেন্টিভগুলো আছে সেগুলি কিন্তু সাথে পাবে, plus E S I C, P F, attractive incentive, তারপর ফ্রি অ্যাকোমোডেশন, এগুলি কিন্তু সবগুলি পাবে। তারপর গ্রুপ পার্সোনাল অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স সবগুলি কিন্তু জিনিস এখানে তোমরা পাবে। তারপর রয়েছে ব্রাঞ্চ এক্সিকিউটিভের ক্ষেত্রে বিশ থেকে একুশ হাজার পাঁচশো স্যালারি পাবে। তারপর সিসিএম এর ক্ষেত্রে ষোলো হাজার দুইশো তেত্রিশ টাকা তোমরা এখানে স্যালারিটা পেয়ে যাবে। এখানে বন্ধুরা টাইম অফ ইন্টারভিউ তোমাদের যেটা রয়েছে দশটা থেকে চারটা। তারপর ডেট অফ ইন্টারভিউ রয়েছে নয় মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ এখানে নয় তারিখ কিন্তু তোমরা গেলে ইন্টারভিউটা দিয়ে আসতে পারবে। এখন বন্ধুরা আমরা কথা বলি লোকেশনের কথা। লোকেশন দেখো এখানে আমাদের ত্রিপুরা লোকেশনের জন্য কোথায় হবে অ্যাড্রেসটা তোমরা দেখে নাও। Satya micro capital limited, first floor, opposite of Tripura Gramin bank, Badharghat, Sripalli, Agartala, Tripura West. এখানে বন্ধুরা তোমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু এখানে কন্ট্যাক্টটা করে নিতে পারো। আমি বলবো বন্ধুরা এখানে কন্ট্যাক্ট করা তোমাদের কোনো মানে নেই, কারণ যেহেতু এখানে ইন্টারভিউ ডেট ডাইরেক্ট দিয়ে দেওয়া হয়েছে, তোমরা কিন্তু ওই ডেটে গিয়ে ইন্টারভিউটা দিয়ে আসতে পারো। আরেকটা বন্ধুরা এখানে ইম্পর্টেন্ট কথা তোমাদের বলবো, এখানে কিন্তু যাওয়ার সময় তোমাদের ম্যান্ডেটারি ডকুমেন্ট যেটি যেটি রয়েছে তোমাদের কিন্তু updated resume, Aadhaar card, PAN card with valid driving licence কিন্তু এখানে তোমাদের নিয়ে যেতে হবে। আর বন্ধুরা এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু বাইক ম্যান্ডেটারি থাকতে হবে, অর্থাৎ তোমাদের যদি টু হুইলার বা বাইক না থাকে তোমরা কিন্তু, আমি তোমাদের বলবো তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে না, কারণ এগুলি না থাকলে তোমরা কিন্তু এখানে চাকরিটা নাও পেতে পারো। কারণ এখানে কিন্তু বাইক বা টু হুইলার যেটা, এটা কিন্তু ম্যান্ডেটারি রাখা হয়েছে। তো বন্ধুরা, আশা করবো তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে যাবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।